আজকে প্রিয়ার ভিডিওটা একটু আগে দেখলাম। প্রিয়ার ভিডিওটা দেখে প্রচণ্ড পরিমাণে কষ্ট হলো, প্রচণ্ড পরিমাণে। আর তার সঙ্গে যেটা বুঝলাম, প্রিয়া ভীষণ পরিমাণে সৎ একটা মেয়ে, খুব সৎ। মাঝে মধ্যে মনে হয় যারা সৎ, মনের দিক থেকে পরিষ্কার, ভগবান কি তাদের পাশে থাকে না? ভগবানের আশীর্বাদ কি তাদের মাথায় থাকে না? মানে থাকে না? তাদের উপরে কি ভগবানের নজর থাকে না? তারপরে আবার ভাবি, কি জানি, লোকে তো বলে যারা সৎ, যারা ভালো মানুষ, তাদেরকে নাকি ভগবান বারবার করে পরীক্ষা নেয়। কি জানি, জানি না, কিন্তু আমি দেখেছি যারা সৎ মানুষ তাদের পরীক্ষাটা জানি একটু বেশি, পরীক্ষার জানি শেষই নেই, শেষই নেই। তো সত্যি আজকে প্রিয়ার এত এত টাকার প্রয়োজন, এত এত টাকা, চারটিখানি কথা কিন্তু না, এত টাকা। ও কিন্তু খুব সুন্দরভাবে বলেছে যে ও ওর যারা ভিউয়ার্সরা আছে তারা যদি ওকে পঞ্চাশ টাকার দিয়েও হেল্প করে তাহলেও ও যেই টাকাটা চাইছে সেই টাকাটা উঠে যাবে। ও কিন্তু এখানে খুব বেশি হিউজ পরিমাণে টাকা এক একজনের কাছ থেকে চায়নি যে দরকার বলেই তোমরা আমাকে একদম ঢেলে দাও, অন্য আরও যাদের হেল্প লাগবে তাদেরকে দিও না, শুধু আমাকেই দাও। ইউটিউবে তো দেখছি এক একজন এক একজনার হেল্পের কথা বলে, দরকারের কথা বলে কত কত টাকা তার দর্শকদের কাছ থেকে নিয়ে লুকিয়ে রেখে দিচ্ছে, কাউকে জানতেও দিচ্ছে না। তো যাই হোক, প্রিয়া ভীষণভাবে নিজের একটা ভালো মানুষের ভালো মনের পরিচয় দিয়েছে। আমি চেষ্টা করব এবং ওই যে কিউআর কোডটা দেওয়া হয়েছে সেটাও আমি শেয়ার করার চেষ্টা করব। আমার যারা চেনা জানা আছে তাদের মধ্যে তারাও যদি যদি ওকে কিছু দিয়ে হেল্প করতে পারে, যেটা ওর সুবিধা হবে। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখছে তারাও যদি ওকে দিয়ে হেল্প করে, ওর বাচ্চাটা সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে আসবে। বাচ্চাটার এখনও ভবিষ্যৎ বাকি আছে, পড়াশোনা করবে, খেলবে ধুলবে, বড় হবে, তারপরে মা বাবার পাশে দাঁড়াবে। প্রত্যেকটা মা বাবাই চায় তার বাচ্চাটা সুস্থভাবে বেড়ে উঠুক, পড়াশোনা করুক, নিজের পায়ে দাঁড়াক, মা বাবার পাশে দাঁড়াক। তোর প্রিয়ার যারা সহ ক্রিয়েটার আছে তো তাদের কাছেও আমি বলবো এই সময় প্রিয়ার পাশে দাঁড়াও, প্রিয়াকে হেল্প করো। আমি মন্দিরাকেও বলবো, সোমনাথকেও বলবো, সন্দীপকেও বলবো, প্লিজ প্রিয়ার পাশে তোমরা দাঁড়িয়ে ওকে হেল্প করো, তোমরা আর্থিক সাহায্য করে হেল্প করো।
আমি যে এজেন্ট দিদি আছে তার অনেক টাকা ঢুকেছে, তাকেও বলবো যে প্রিয়াকে হেল্প করো। তোমার যা ঢুকেছে সেখান থেকে তুমি প্রিয়াকে খুব ভালো রকমভাবে হেল্প করতে পারবে, হেল্প করো, ভালো হবে এতে তোমার। আমি সন্দীপকে যারা হেল্প করেছে এতদিন গিফট দিয়ে, মিসেস বেবি, তাকেও বলবো যে প্রিয়াকে হেল্প করো, প্রিয়ার এখন দরকার। আমি আলিশাকে বলবো, আলিশা না, ওর নাম লিশা, তাকেও বলবো তুমি উনিশ হাজার টাকা দিয়েছিলে, এবার বলবো প্রিয়ার ছেলের জন্য প্লিজ দাও, প্রিয়াকে হেল্প করো, প্রিয়াকে হেল্প করো। আমি প্রত্যেকটা দর্শকবৃন্দকে বলবো প্লিজ প্রিয়াকে সবাই হেল্প করো। ও কিন্তু লোভীদের মতন অনেক অনেক টাকা চেয়ে বসেনি, ওর যতটুকু দরকার ও কিন্তু ততটুকুই বলেছে, আর সেটা আমাদের প্রত্যেকের দেওয়ার ক্ষমতা আছে, প্রত্যেকের দেওয়ার ক্ষমতা আছে। চাইলে ওই পঞ্চাশ টাকাই দাও, তার বেশি কিন্তু ও চায়নি। বাচ্চাটা যেন সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে আসে, প্রত্যেকে দাও। তো আর আমায় যারা চেনো আলাদাভাবে, তাদের কাছেও যদি এই ভিডিওটা যায় বা কিউআর কোডটা আমি পাঠাই, তারাও যেন প্রিয়াকে হেল্প করে। বাচ্চাটা সুস্থ হওয়ার এটাই আমাদের কাম্য, আর কিছু না। টাটা বন্ধুরা, ভালো থেকো।